আসসালামু আলাইকুম, আমি রাবেয়া সুলতানা রুবি। আজকে স্বীকার করছি যে আমি গত কয়েকদিন ধরে যে ভিডিওগুলি পোস্ট করেছি আমার টাইম, আজকে ছাড়া যে ভিডিওগুলি আমি কাল পর্যন্ত পোস্ট করেছি সবগুলি আমার মন গড়া কাহিনী ছিল। আমি একা একা বসে বসে নিউ ইয়র্কে আমি এগুলি কাহিনী বানিয়েছি আমার নিজের জন্য। আমি মানসিকভাবে অসুস্থ এবং আমার চিকিৎসা দরকার, চিকিৎসা নিচ্ছিও। তো এটা কোনো দোষের কিছু না, আমেরিকার মতো না, জায়গায় না। মানসিক ভারসাম্যহীনতা বা মেন্টাল আনস্টেবিলিটি যে কোনো কারণে থাকতে পারে এখানে, এটা কোনো দোষের কিছু না আর লজ্জারও কিছু না। যে যা কিছু আমি সালমান শাহর হত্যার বা খুনের ব্যাপারে বা আত্মহত্যার ব্যাপারে বলেছি, আমি জানি না ওটা কি ইনভেস্টিগেশন হচ্ছে, ওটা জানবে। এখন আমার মাথা ঠিক আছে দেখে আমি ভালো মতো বলছি। There is going an investigation is going on, so I don't have to worry about that. If you want to see me, you can come to Philly and কেউ কেউ আমাকে ধমকি দিচ্ছে খুন করার, বারবার ফোন করছে কে জানি, যাই হোক, বারবার ধমকি দিচ্ছে আমাকে খুন করার। আসো তো দেখি আমার বাড়ির কাছে, পুলিশ স্টেশনের পাশে আমার বাসা, সব পুলিশ ধরে একদম আসো আমার বাড়ির কাছে আমারে খুন করার জন্য। পুলিশের বাড়ির পাশে, পুলিশ স্টেশনের পাশেই আমার বাড়ি। এমনি।